जागते रहो।
আমন ই-কমার্স সাইট থেকে কেনাকাটা করছিলেন। তার একটি ঘড়ি বেশ পছন্দ হওয়ায় তিনি সেটি কার্টে যোগ করেন। কার্টে আগে থেকেই অন্যান্য আইটেমও ছিল। এবার জুতো কেনার জন্য খুঁজতে থাকেন আমন। বন্ধু মিহির তাকে জিজ্ঞাসা করেন, গত মাসে তিনি কি নতুন জুতো কেনেননি? আমন বলেন তার একটি নতুন ক্রেডিট কার্ড আছে, আর যদি সামান্য টাকা খরচও হয় তাতে ক্ষতি কি? এতে মিহির তাকে বলেন, তাহলে তুমি টাকা খরচ করতেই থাকো। আমনের মতো অনেকেই আছেন যাদের ক্রেডিট কার্ড দিয়ে অযথা খরচ করার অভ্যাস স্বাভাবিক। শুরুতে আপনার মনে হতে পারে নতুন ক্রেডিট কার্ড দিয়ে খরচ করলে কি এমন পার্থক্য হবে, কিন্তু পরে এটি আপনার অভ্যাসে পরিণত হবে। অত্যাধিক ক্রেডিট কার্ড ব্যবহার করার অভ্যাস আপনার ক্রেডিট স্কোরেও নেতিবাচক প্রভাব ফেলতে পারে। যখনই আপনি কার্ডের মাধ্যমে প্রাপ্ত ক্রেডিট লিমিট সম্পূর্ণ ব্যবহার করেন, তখন এটি আপনার ক্রেডিট ইউটিলাইজেশন রেশিও বাড়িয়ে দেয়। এটি আপনার ক্রেডিট স্কোরকে প্রভাবিত করতে পারে। আসুন দেখা যাক ক্রেডিট স্কোর কি, কিভাবে আপনার কিছু খারাপ আর্থিক অভ্যাস এই স্কোর নষ্ট করতে পারে। এই ধরনের পরিস্থিতিতে আপনার জন্য ঋণ পাওয়াও কঠিন হয়ে যায়। ক্রেডিট স্কোর কি এবং কিভাবে এটি গণনা করা হয়? এটি তিন সংখ্যার একটি স্কোর। এটি আপনার ক্রেডিট ওর্থিনেস দেখায়, যার অর্থ ডেবিট ম্যানেজমেন্ট সংক্রান্ত আপনার আচরণ। যেমন আপনি যদি আপনার ক্রেডিট কার্ডের ইএমআই এবং ঋণ সময় মতো পরিশোধ করেন, তাহলে আপনার ক্রেডিট স্কোর ভালো হতে পারে, মানে সাতশোর ওপরে। অন্যদিকে আপনি যদি সময় মতো ইএমআই পরিশোধ না করেন বা এটিতে ডিফল্ট না হন, তাহলে আপনার ক্রেডিট স্কোর খারাপ হয়ে যায়। এই স্কোর তিনশো থেকে নশোর মধ্যে হয়ে থাকে। সবচেয়ে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হলো ক্রেডিট স্কোর বৃদ্ধি করা। একই সঙ্গে একে প্রভাবিত করে তা হলো পেমেন্ট হিস্ট্রি। ক্রেডিট ব্যুরোর এক্সপেরিয়ানের ওয়েবসাইটের মতে ক্রেডিট স্কোর নির্মাণের ক্ষেত্রে পেমেন্ট হিস্ট্রির ভূমিকা সর্বাধিক। এটি ক্রেডিট স্কোরের পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত অবদান রাখে। আপনি যদি ঋণের কিস্তি এবং ইএমআই সময় মতো পরিশোধ করেন, তবে এটি স্কোর বৃদ্ধি করে। অন্যদিকে আপনি যদি দেরি করে অর্থ প্রদান করেন বা পেমেন্টে ডিফল্ট করেন, তাহলে ক্রেডিট স্কোরের ক্ষতি হয়। তাই আপনি যদি লোন নিয়ে থাকেন, অন্তত সময় মতো ন্যূনতম পেমেন্ট করুন। ক্রেডিট স্কোরকে প্রভাবিত করার আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার ক্রেডিট কার্ড ব্যবহারের পদ্ধতি। আপনি যদি বিচক্ষণতার সঙ্গে ক্রেডিট কার্ড ব্যবহার করেন, মানে আপনি ক্রেডিট ইউটিলাইজেশন রেশিও কম রাখতে সক্ষম হবেন। এটি ভালো বলে বিবেচিত হয়। সিইউআর থেকে জানা যায় যে আপনি আপনার ক্রেডিট লিমিট কতটা ব্যবহার করেছেন। বিশেষজ্ঞরা পরামর্শ দেন যে সিইউআর মোট ক্রেডিট লিমিটের তিরিশ শতাংশের মধ্যে হওয়া উচিত। ধরুন আপনার ক্রেডিট লিমিট হলো এক লক্ষ টাকা, তাহলে আপনার খরচ তিরিশ হাজার টাকা পর্যন্ত হওয়া উচিত। ক্রেডিট ইউটিলাইজেশন রেশিও বেশি থাকার অর্থ আপনি আপনার আয় দিয়ে আপনার খরচ পরিচালনা করতে অক্ষম। এটা থেকে বোঝা যায় যে আপনি বারবার ঋণ নেওয়ার চেষ্টা করছেন। ব্যাংক এবং অন্যান্য আর্থিক প্রতিষ্ঠানগুলি এই ধরনের ব্যক্তিদের ঝুঁকিপূর্ণ গ্রাহক হিসেবে বিবেচনা করে। সিইউআর একটি উল্লেখযোগ্য উপাদান, ক্রেডিট স্কোরে তিরিশ শতাংশ অবদান রাখে।
প্রায়শই আমরা সময় মতো ঋণ পরিশোধ করি। সঠিকভাবে ঋণ পরিশোধ করুন, ক্রেডিট ইউটিলাইজেশন রেশিওতে ব্যালেন্স করে চলুন। এত কিছুর পরেও আমাদের ক্রেডিট স্কোর বৃদ্ধি নাও হতে পারে, কারণ ক্রেডিট রিপোর্টে ত্রুটি থাকতে পারে। ট্রান্সইউনিয়ন সিবিলের মতো ক্রেডিট ব্যুরোর ওয়েবসাইটগুলি যেমন এক্সপেরিয়ান, সিআরআইএফ হাইমার্ক এবং ইকুইফ্যাক্স দেখুন। বছরে অন্তত একবার এই প্ল্যাটফর্মগুলিতে আপনার ক্রেডিট রিপোর্ট পরীক্ষা করুন, আপনার ত্রুটিগুলি সংশোধন করুন এবং ক্রেডিট রিপোর্টের ত্রুটিগুলি ক্রেডিট স্কোরে নেতিবাচক প্রভাব ফেলে। আপনার সম্পূর্ণ ঋণ পোর্টফোলিও এবং পরিশোধের তথ্য ক্রেডিট রিপোর্টে রয়েছে। যতক্ষণ আপনি ঋণের ইএমআই বা ক্রেডিট কার্ডের বিল সময় মতো পরিশোধ করছেন, ততক্ষণ সবকিছু ঠিকঠাক বলেই মনে হচ্ছে। কিন্তু যদি তা না হয়, তাহলে আপনার ক্রেডিট স্কোর ক্ষতিগ্রস্ত হবে। ক্রেডিট স্কোর সবচেয়ে বেশি প্রভাবিত হয় যখন আপনি একটি ঋণ পরিশোধ এবং সেটেলমেন্ট করতে পারেন না। অন্যান্য বিষয়ের কথা বললে ক্রেডিট মিক্সও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ক্রেডিট মিক্স বলতে বোঝায় আপনার কত লোন আছে এবং এগুলি কি ধরনের ঋণ।
टाइमली पेमेंट, डिफॉल्ट और रीपेमेंट हिस्ट्री, ये तीनों चीजों का आपके क्रेडिट स्कोर के ऊपर बहुत असर होता है। तो वो आप पकड़ लीजिए, अगर आप कोई भी लोन सेटल करते हैं या ऐसा कोई फिक्स्ड रेशियो नहीं है, it can vary from institution to institution, but कहीं पे अगर सेटल्ड रहता है, वर्ड मेंशन हो जाता है, तो आपको करीब थर्टी फोर्टी परसेंट का आपके क्रेडिट स्कोर में फर्क पड़ जाता है। या आपने लेट पेमेंट किया है उसमें आपका टेन ट्वेंटी परसेंट, तो उस हिसाब से सपोज आपकी सिबिल नॉर्मल केसेस में अगर आपने सही किए होते तो आपका score around seven thirty seven fifty रहता, वहीं पे आपका six hundred six twenty six thirty आ जाता है, तो वो करीब fifty seventy points basis points का फर्क पड़ जाता है।
ব্যক্তিগত ঋণ, গাড়ি ঋণ, ক্রেডিট কার্ড, শিক্ষা ঋণ, হোম লোন ইত্যাদি একসঙ্গে একটি ভারসাম্যপূর্ণ ক্রেডিট মিক্স বজায় রাখার জন্য আপনার সিকিওর এবং আনসিকিওর্ড লোন উভয় থাকা উচিত। স্পষ্টতই আপনার ইএমআইগুলি সময় মতো অর্থ প্রদান করা উচিত। এটি আপনার ক্রেডিট স্কোর বৃদ্ধি করতেও সাহায্য করবে। ক্রেডিট মিক্স স্কোর তৈরিতে প্রায় দশ শতাংশ অবদান রাখে। ক্রেডিট হিস্ট্রি আপনার কতদিন ধরে বজায় রেখেছেন, অর্থাৎ আপনার ক্রেডিট এজ আপনার ক্রেডিট স্কোরকেও প্রভাবিত করে। এটি আপনার সমস্ত ক্রেডিট অ্যাকাউন্টের গড় বয়স। ক্রেডিট অ্যাকাউন্ট খোলার তারিখের উপর ভিত্তি করে এর হিসেব করা হয়। এতে বর্তমানে থাকা সক্রিয় ঋণ অন্তর্ভুক্ত। ক্রেডিট এজ শুধুমাত্র আপনার ক্রেডিট কার্ড বা ঋণ কতদিন আছে তার উপর নির্ভর করে না, অন্যান্য অনেক কারণ জড়িয়ে রয়েছে। আপনার ক্রেডিট অ্যাকাউন্টের বয়স একটি গুরুত্বপূর্ণ দিক। অ্যাকাউন্ট যত পুরনো হবে, ক্রেডিট ব্যুরো তত বেশি সুবিধাজনকভাবে এটি দেখতে পাবে। সমস্ত ক্রেডিট অ্যাকাউন্টের গড় বয়স বিবেচনা করা হয়। নতুন ক্রেডিট অ্যাকাউন্ট খোলার ফলে আপনার ক্রেডিট হিস্ট্রির গড় বয়স কমে যেতে পারে, যা আপনার ক্রেডিট স্কোরকে প্রভাবিত করতে পারে। সামগ্রিকভাবে বলা যায় যে খারাপ ক্রেডিট স্কোর এড়াতে কি কি করতে হবে তা আপনি বুঝতেই পেরেছেন। কিন্তু আপনি যদি ইতিমধ্যেই দেরি করে থাকেন এবং আপনার ক্রেডিট স্কোর কম থাকে, তাহলেও এটি বৃদ্ধি করা যেতে পারে।
ক্রেডিট স্কোর কম থাকার অসুবিধা হলো যে ব্যাংক আপনাকে লোন দিতে অস্বীকার করতে পারে বা আপনাকে একটি ক্রেডিট কার্ড ইস্যু করতে পারে। যদি ব্যাংক প্রত্যাখ্যান নাও করে তাহলে আপনাকে বেশি সুদের হার চার্জ করা হতে পারে। ভালো ক্রেডিট স্কোর রয়েছে এমন ব্যক্তিদের তুলনায় যাদের কম ক্রেডিট স্কোর, তারা এক শতাংশ পর্যন্ত সুদের হারের পার্থক্যের মুখোমুখি হতে পারেন। এই এক শতাংশ পার্থক্যের কারণে দীর্ঘমেয়াদে আপনাকে বড় সুদ পরিশোধ করতে হতে পারে।
अगर आपके पास्ट में कोई भी आपका रीपेमेंट इश्यूज रहा है, हिस्ट्री रहा है और आप उसको बेहतर करना चाहते हैं, तो उसका ऐसा इंपॉर्टेंस है कि आप कौन से लोन्स यूज कर रहे हैं आज के डेट में। अगर आपको एक हाउसिंग लोन मिल गया है तो आपका क्रेडिट स्कोर अच्छा हो सकता है, आपने टाइमली पेमेंट किया, या फिर आपने बहुत सारे क्रेडिट कार्ड्स लिए हैं जिनका आप यूटिलाइजेशन करके अगर आप सही टाइम पे लिमिट वापस दे रहे हैं, या फिर आपने कंज्यूमर लोन ले लिया है, तो ये जो छोटी छोटी पॉइंट्स है ये एक्चुअली बेसिकली ये पॉजिटिव पॉइंट्स हो जाती है।
একটি ভালো ফিনান্সিয়াল রেপুটেশন বজায় রাখার জন্য আপনাকে চারটি বিষয়ের প্রতি মন দিতে হবে। এগুলি হলো ঋণ এবং ক্রেডিট কার্ড বিল সময় মতো পরিশোধ করা, ক্রেডিট কার্ড দায়িত্বের সঙ্গে ব্যবহার করা, সুরক্ষিত এবং অসুরক্ষিত ঋণের মধ্যে ভারসাম্য বজায় রাখা, আপনার লোন পরিশোধের ক্ষমতা পরীক্ষা করা এবং আপনার ক্রেডিট রিপোর্ট দেখুন। এই আর্থিক অভ্যাসগুলি অনুসরণ করে আপনি আপনার ক্রেডিট স্কোরের ক্ষতি সহজেই এড়াতে পারেন।
আপনাকে বিনিয়োগে সাহায্য করবে মানি নাইনের সুপার অ্যাপ। এই সুপার অ্যাপ ডাউনলোড করুন, ইনভেস্ট নাইন সেকশনে যান, ক্লিক করুন, সিলেক্ট করুন মিউচুয়াল ফান্ড। নির্দিষ্ট জায়গায় আপনার বিশদ তথ্য টাইপ করুন। কয়েকটি সহজ পদ্ধতির মাধ্যমে ফান্ড নির্বাচন করুন, এসআইপি চালু করুন। মানি নাইনের সঙ্গে আপনার যাত্রা শুরু করুন।